স্পোর্টস মার্কেট আছে, যে মার্কেটটা বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট। আছি এখন গুলিস্তানের মধ্যে, এখানে হাঁটছি। আপনারা পেছনে দেখতে পাচ্ছেন যে অনেক টি শার্ট এবং এক পাশে অনেক বেল্ট আছে, অনেক ক্রাউড, অনেক ভিড় এখানে। এই যে হাঁটছি এবং পাশ দিয়ে বেল দিচ্ছে রিক্সা। হ্যাঁ, এমন জায়গাতে একটা স্পোর্টস মার্কেট আছে, যে মার্কেটটা বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট। যারা সস্তা মানে পাইকারি রেটে কিনতে চান তাদের জন্য। আমি নিজে বল কিনতে এসেছি, বল কিনলাম। এরপরে মনে হলো যে অনেকেই তো ঢাকায় কিনতে আসেন, কোথায় কিনবেন বা পাইকারি রেটে কোথায় কিনবেন সেটা জানা দরকার, আর সেই জন্য এই ভিডিও করা। এই যে দেখতে পাচ্ছেন পেছনে যেটা টুইন টাওয়ার, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বা সবচেয়ে বৃহৎ স্পোর্টস সামগ্রী মার্কেট। সো ভেতরে একটু দেখবো, তারপর আরো কিছু আইডিয়া আপনাদেরকে দিব। প্রথমে মনে হবে আপনি এটা কোথায় আসলেন, কারণ সামনে অনেকগুলো ভ্যান দেখবেন, কোনো জায়গা পাবেন না ভেতরে যাওয়ার। ভ্যানগুলোতে মাল বোঝাই করা হচ্ছে এবং সেখান থেকে ঢাকার বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। হ্যাঁ, ওই মালগুলোই হচ্ছে স্পোর্টস সামগ্রী। এরপর আপনি যখন আস্তে আস্তে মার্কেটের উপরে যাবেন, আপনি বুঝতে পারবেন যে এখানে সব কিছুই পাওয়া যায়। দুইটা বিল্ডিং পরপর এই বিল্ডিংকেই বলা হয় টুইন টাওয়ার। আর আপনি এখানে পাইকারি রেটে, কম রেটে সব কিছুই পেয়ে যাবেন, একেবারে সুলভ মূল্যে পেয়ে যাবেন, যার যেমন সামর্থ্য আছে। এটা গুলিস্তানে অবস্থিত, আমি একটু আগেই বললাম, এবং সেটা হচ্ছে হকি স্টেডিয়ামের অপোজিটে। এখানে আপনি সব ধরনের জিনিস পাবেন, ট্রাউজার, ফুটবলের ক্ষেত্রে সক্স পাবেন, জুতা পাবেন, বুট পাবেন, হাফ প্যান্ট পাবেন, ফুল প্যান্ট পাবেন, ক্রিকেটের ব্যাট পাবেন, সব কিছু পাবেন, গার্ড পাবেন, হেলমেট পাবেন, এবং সব কিছু আপনি কম দামে পাবেন। তবে একটা বিষয় আপনাদের স্যাক্রিফাইস করতে হবে, সেটা হচ্ছে হয়তোবা আপনি একেবারে খুব ভালো মানের জিনিস এখানে পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন ট্রফিগুলো, এগুলোও কিন্তু রেপ্লিকা, মানে হচ্ছে একটা আসল জিনিস থেকে তার মতো করে বানানো হয়েছে, একটু কম মানের। দেড়শো টাকা থেকে শুরু হয়, আপনি দেড় হাজার, তিন হাজার, ছয় হাজার টাকারও ট্রফি পাবেন। আপনি এই ট্রফিটা বাইরে থেকে নিলে আপনাকে আরও বেশি টাকা গুনতে হবে।
ইন্ডিয়া কি সব আসা বন্ধ হয়ে গেছে না?
ফুটবল পাবেন, যেখানে ভালো মানের বলও কিন্তু আছে।
বুট আর কি কি আসতো?
শুধুমাত্র যে আপনি খারাপ বল পাবেন বা রেপ্লিকা পাবেন তেমনটা নয়, ভালো মানের বলও আছে, দামি বলও কিন্তু আছে। দুই হাজার টাকার বল আপনি দেখলেন, যেটা আমি নিজে নিয়েছি। এরপরে যে ব্যাট দেখতে পাচ্ছেন, এই ব্যাটগুলো আপনি বাইরে কিনতে গেলে হয়তো বা ছয় হাজার, সাত হাজার পড়বে। এখানে কিনতে গেলে আপনার পড়বে সাড়ে পাঁচ অথবা পাঁচ হাজার টাকা, এক থেকে দেড় হাজার টাকা এদিক সেদিক হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিংয়ের যে দিকেই আপনি তাকাবেন সব দিকেই আপনি দেখবেন যে স্পোর্টস সামগ্রী, মানে খেলাধুলার সামগ্রীগুলো। এই যে জার্সিগুলো দেখছেন, এই জার্সিগুলো দেখে মনে হতে পারে যে অনেক দামি, অনেক সুন্দর দেখাচ্ছে, কিন্তু না, মাত্র আড়াইশো টাকা থেকে দাম শুরু হয়। আপনি আড়াইশো, সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো টাকা দিয়ে জার্সি কিনতে পারবেন। এবং সর্বনিম্ন শর্টস যদি কেনেন সেটা আপনি গুনতে হবে একশো টাকা, সেখান থেকে তিনশো হতে পারে, চারশো হতে পারে, পাঁচশো টাকারও শর্টস আছে বা হাফ প্যান্ট আছে এবং কম দাম হচ্ছে একশো টাকা। এই যে স্ট্যাম্প দেখতে পাচ্ছেন, খুবই কম দামে এগুলো পাওয়া যাবে। এখানে যাই কিনবেন আপনি, আপনাকে খুব বেশি টাকা কিন্তু খরচ করতে হবে না। দেখতেই পাচ্ছেন সাইকেল নিয়ে অনেকেই এসেছেন, যারা এখানে অনেকে দোকানে থাকেন, আবার অনেকে, আমি নিজে সাইকেল নিয়ে গিয়েছিলাম ওখানে বল কিনতে।